যারা নাকি চৈত্র সেলের শাড়ি নিতে চান বা ব্যবসা করতে চান। এবং আরেকটা কথা আমি বলি, মানে আমার শারীরিক মানে অসুবিধার জন্য আমি ব্যবসাটা টিকিয়ে রাখতে পারছি না। যদি কেউ মনে করেন যে মানে সম্পূর্ণটা কেনাকাটা করবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, আমার নাম Anita Das, Shop name আছে বা বামাকালী শাড়ি সেন্টার।
Shop name? এটা খুবই পরিচিত নাম।
একদম, হ্যাঁ,
আচ্ছা, আপনার শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা হচ্ছে শান্তিপুর এক নম্বর Santigarh colony.
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারছেন না তাদের জন্য কি বলতে চাইছেন?
যারা আসতে চায়, আসতে পারছে না, তাদের জন্য আমাদের ভিডিওতে তো আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম।
আপনারা ভিডিও কল মাধ্যমে আপনাদের বাড়ি বসে আপনারা দেখতে পারবেন এবং বাড়ি বসে আপনারা মাল পেয়ে যাবেন কোরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা দিদি, যারা চাইছেন বাল্কেতে ডিল করবে তাদের জন্য রেটটা কী রয়েছে?
তাদের জন্য তো রেট কমেই যাবে। আমি যেটা আজকে দেখাবো সেটা আমি একদম মানে ওয়ান পিসের কথা মানে ইয়ে কথা বলছি, আর যারা বাল্কে মাল নেবে তাদের জন্য রেট আরও কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট কালেকশন কী রয়েছে?
আর আর মানে একদম সম্পূর্ণটাই আমি আজকে একদম চৈত্র সেল, চৈত্র সেলের ওপরে মানে দাম দেখাবো, মাল দেখাবো।
আচ্ছা,
আর সামনে তো ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, প্রত্যেকের জন্য আমি একদম যারা এক পিস নিতে চান তারাও পাবেন, আর যারা মনে করেন যে ব্যবসার জন্য বেশি করে নেবেন তারাও আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন।
হুম হুম, অবশ্যই যোগাযোগ করা যাবে। আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি আমি যেহেতু একদম গরম পড়ে যাচ্ছে, আমি একদম খাদি দিয়ে শুরু করব।
হুম হুম, একদম। হুম, গরম পড়েই গেছে।
হ্যাঁ, পড়েই গেছে তো, এটা একদম পিওর খাদির মধ্যে আছে, এটা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে খাদি, এরকম জরির পাড় আছে।
হুম। আচ্ছা, এটা খুবই ইউনিকের ওপরে রয়েছে জিনিসটা।
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন আছে, খুবই সুন্দর এরকম।
আচ্ছা, আঁচলের সাইড দিয়ে পাখি রয়েছে।
এটা আঁচল আছে, আর অল বডিতে এরকম আসছে, অল বডিতে এরকম আসছে।
আচ্ছা, অল ওভার এই কাজটা রয়েছে।
হ্যাঁ, একদম এগুলো পিওর খাদি, খুব সফট, মানে গরমে এসব পরে পিওর একদম।
আচ্ছা আচ্ছা, পিওর সফট একদম। আচ্ছা, খাদি মানাতে ব্লাউজ পিস রয়েছে, সবাই জানে।
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটাও একটা একদম খাদির মধ্যে আসছে, এটা এরকম পাড়ি পাখির ওয়ার্ক করা আছে এরকম, আর এই পাশে ছোট বড় পাড় আর কি, আর বডিতে এরকম ছোট ছোট টিপবুটি আছে, খুবই সুন্দর একদম, একদম পিওর সফট খাদির মধ্যে এগুলো আসছে।
আচ্ছা, এটা পাখি রয়েছে সাইড দিয়ে। আচ্ছা
এটার দাম আসছে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা চলে আসছে মাত্র। আচ্ছা
এটা একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, হ্যান্ডলুমের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, অল বডি এরকম, অল বডি এরকম কাজ আছে, আর এরকম জোরে একটা পাড় আছে, চওড়া পাড়, ভেলভেট পাড় আছে।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, মানে উঠে যাওয়ার কোনো ভয় নেই। আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস আসছে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকার মধ্যে।
তিনশো সত্তর টাকা চলে আসছে। আচ্ছা
এগুলোর অনেকই দাম ছিল, মানে একদম চৈত্র সেলের জন্য একদম কম দামের মধ্যে ছেড়ে দিচ্ছে এগুলো। এটা একটা খাদির মধ্যে আছে, মধুবনী প্রিন্টের মধ্যে, এরকম আঁচল আসছে, অল বডিটা এরকম আসছে মধুবনী প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আরও প্রিন্টের মধ্যে আছে এইসব খাদির মধ্যে।
আচ্ছা দিদি, এই প্রিন্টটা উঠে যাওয়ার কোনো ভয় নেই তো?
না না, কোনো ভয় নেই, এগুলো ওঠার কোনো ভয় নেই একদম।
আচ্ছা,
এটার দাম আসছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকার মধ্যে।
মাত্র আড়াইশো টাকা চলে আসছে মাত্র। আচ্ছা
এটাও একটা খাদির মধ্যে এরকম জরি স্ট্রাইক আসছে।
আচ্ছা, আঁচলে পমপম রয়েছে।
হ্যাঁ, আঁচলে পমপম আছে, অল বডিতে এরকম জরি স্ট্রাইক, একদম সফটের মধ্যে এই শাড়িগুলো।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি কটা পাওয়া যাবে?
এগুলো প্রচুর কালার ভ্যারাইটি আছে।
আচ্ছা, মানে যে আইটেমগুলো দেখানো হয়েছে সব কটা দশ পনেরোটা কালার আরাম পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার, প্রত্যেকটারই কালার থাকবে।
আচ্ছা,
এটা একটা খাদির মধ্যে এরকম প্রিন্ট আসছে, আঁচলে এরকম, হ্যাঁ, আর এ বডিটা এরকম প্রিন্ট আসছে।
মানে একটা বাটিক প্রিন্টের উপরে করা রয়েছে ডিজাইনটা।
খুবই সুন্দর এই শাড়িগুলো, একদম সফট, মানে গরমে পরে খুবই আরাম।
আচ্ছা, হুম হুম একদম। আচ্ছা
এটা একটা খাদির মধ্যে একদম সফট, মানে একদম শাড়িগুলো একটু কটকি প্রিন্টের মধ্যে আসছে, এরকম কটকির প্রিন্টের বক্স করা আছে, পাটটা আমাদের এরকম টেম্পেল আছে, অল বডিতে এরকম আসছে।
আচ্ছা, কুর্তি প্রিন্টের উপর বক্স বক্স করা রয়েছে। আচ্ছা আচ্ছা, অল ওভার এরকম কাজটা রয়েছে।
হ্যাঁ, অল ওভার, অল বডি এরকম আসছে।
আচ্ছা,
এটার দাম আসছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা চলে আসছে। আচ্ছা
এটা একটা স্ল্যাব খাদির মধ্যে আসছে, এটা সিলভার জরি গোল্ডেন জরি, হ্যাঁ সিলভার জরি গোল্ডেন জরির আঁচল আসছে, আর বডিটা এরকম প্লেন হবে।
আচ্ছা, বাই কালারের আঁচল করা রয়েছে তার সাথে পমপমও রয়েছে তার সাথে, আর বডিটা প্লেন।
হ্যাঁ, এটা বডিটা একদম প্লেন আসবে।
আচ্ছা,
এটা একটা টিস্যু খাদির মধ্যে আমি দেখাচ্ছি, টিস্যু খাদির মধ্যে আসছে, এরকম আঁচল, মানে পাটটা দেখো কত সুন্দর মানে কাজ করা আছে, আর অল বডিতে এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ আসছে।
টিস্যু খাদি চলে। আচ্ছা, হুম হুম একদম। আচ্ছা
এটার প্রাইস আসছে মাত্র ছশো টাকা। এটাও একটা টিস্যু খাদির মধ্যে আসছে, এবং অল বডি, এটা কিন্তু হাতের কাজ, সম্পূর্ণটাই হাতের কাজ, কোনো মেশিনের কাজ নয় এগুলো, এগুলো সম্পূর্ণটাই হাতের কাজ, সম্পূর্ণটা হাতে কাজ করা এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা,
আর মানে কোয়ালিটিও খুব একদম বেস্ট কোয়ালিটি। এখানে যা শাড়ি যারা নিয়েছে তারা তো জানে মা বাবা বামাকালী শাড়ি সেন্টারের মানে কোয়ালিটি কেমন।
হুম হুম একদম,
আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি, আর একদম এ ওয়ান কোয়ালিটি পাবে সব শাড়িরই, একদম চ্যালেঞ্জ আমাদের, মানে কোয়ালিটি নিয়ে আমরা চ্যালেঞ্জ সবসময়, কালার কোয়ালিটি নিয়ে।
মানে চ্যালেঞ্জ রয়েছে একদম। আচ্ছা
এটা একটা হ্যান্ডলুম ইক্কতের মধ্যে আসছে, ইক্কতের ওপর আসছে, বল বল জরির বল করা আসছে, আর আর এরকম চওড়া একটা পাড় আসছে, জরির এরকম স্ট্রাইক আছে অল বডিতে এরকম।
আচ্ছা, ইট কথার উপরে রয়েছে, বল বল করা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিটা চেক চেক করা রয়েছে, বক্স বক্স টাইপের।
হ্যাঁ, খুবই সুন্দর একদম শাড়িগুলো।
হ্যাঁ, একদমই একদমই।
এটা একটা হ্যান্ডলুমের মধ্যেই দেখাচ্ছি, এরকম ঘূর্ণির কাজ করা আছে।
আচ্ছা, সিলভার আর কপারের সাথে ম্যাচিং করে রয়েছে।
হ্যাঁ, কালার কালারের মধ্যে সব সিলভার আছে, গোল্ডেন আছে, যেই কালারের যেই ম্যাচিং সেরকম সব কাজ করা আছে।
হুম হুম একদম একদম।
প্রত্যেকটা শাড়িরই কালার পেয়ে যাবে।
আচ্ছা,
এটাও একটা সিলভার মানে দেখা যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে ঝরা পাতা, এরকম খুবই পরিচিত একদম ইসে।
মানে খুবই পরিচিত কাপড়।
এটার প্রাইস আসছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা, অল ওভার এরকম কাজ আসবে।
তিনশো ষাট টাকা। আচ্ছা, অল ওভার কাজ রয়েছে। আচ্ছা
এটাও একটা হ্যান্ডলুম ইসে ঘিচা, ঘিচার ওপরে আঁচল এরকম ঘিচা আসছে, আর অল বডিতে এরকম কাজ আসছে, টেম্পেল থাকে।
আচ্ছা, ঘিচার ওপরে রয়েছে। হুম হুম।
এগুলো কিন্তু সম্পূর্ণটাই হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ নয়, এগুলো একদম হাতে কাজ করা।
আচ্ছা, টেম্পেল টেম্পেল আছে। আচ্ছা,
এটার প্রাইস আসছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এগুলো হাতে কাজের জন্য একটু দাম বেশি, এগুলো যেগুলো মেশিনে এই একই সেম ডিজাইনের মেশিনের মধ্যে দেওয়া যারা এগুলো করা, সেগুলো কিন্তু দাম কম থাকবে।
হুম হুম। আচ্ছা,
এটা একটা হ্যান্ডলুমের মধ্যে আসছে, এটা ঝরা পাতার মতো মানে ডিজাইন নেই, একটু অন্যরকম ইয়ে।
হুম হুম। আচ্ছা,
এ প্রত্যেকটা শাড়িরই মানে দশ থেকে বারোটা করে কালার হয়ে যাবে।
আচ্ছা।
এটা একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, এটা একটা পিরামিড মতন আছে, এরকম অল বডিতে এরকম ত্রিভুজ করা বুটি। এটা বাই কালারের মধ্যে আসছে, ব্লু আর একদম খুব মিষ্টি একটা কালারের মধ্যে বডিটা।
হুম হুম, দুধে আলতা যাকে বলে।
এটা একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে দেখাচ্ছি, অল বডিতে এটা আঁচল আসছে।
মানে আজকে টোটালটা হ্যান্ডলুমের উপর কালেকশনটা দেখানো হচ্ছে।
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের হ্যান্ডলুম সুতি আমি সব কিছুই দেখাবো, সিল্ক মানে পেয়ে যাবে আমাদের এখানে সব কিছু একদম এ টু জেড শাড়ির জগতে, একদম তাঁতের sari, handloom, Jamdani, silk item, fancy sari সব কিছু পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, মানে একই চাল প্রায় সব রকম পাওয়া যাবে। হুম হুম
আমি তো একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যায়।
হুম, একদম পেছনে জামদানির কালেকশন রয়েছে প্রচুর।
হ্যাঁ, প্রচুর ইয়ে আছে, তাঁতের শাড়ি, সিল্ক, ফ্যান্সি শাড়ি সব কিছু পাবে।
হুম হুম।
আর এটা আসছে বডির মধ্যে, অল বডি এরকম লতার কাজের মধ্যে আসছে, অল বডি এরকম লতার কাজের মধ্যে আসছে।
আচ্ছা
এটাও একটা হ্যান্ডলুম পালকির মধ্যে, কত মানে খুব সুন্দর কপার জরির কাজ করা আছে, একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা
আর অল বডিতে এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ আসবে। এটা একটা হ্যান্ডলুম ইক্কতের মধ্যে, ইক্কতের উপরে এরকম আসছে অল বডি, এটা প্লেনের উপরে এরকম।
আচ্ছা, ঈদ কতের উপরে
এটার প্রাইস আসছে মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা চলে আসবে। মানে দাম অনেকটাই কমে গেছে, অনেকটাই।
হ্যাঁ, অনেক দাম কমে গেছে সব শাড়িরই। এটা একটা খুবই সুন্দর সম্বলপুরি কটকির উপরে, এরকম অল ওভার এরকম কাজ আসছে।
আচ্ছা, কোট কির উপরে?
এটা আঁচল আসছে আর বডিটা এরকম আসবে অল বডিতে।
আচ্ছা,
এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও একটা হ্যান্ডলুমের ওপরে এরকম আড়া কাজের মধ্যে আসছে, হ্যান্ডলুম বেনারসি এরকম।
হুম হুম, বেনারসি কোটিপে করা রয়েছে।
হ্যাঁ, বেনা এরকম অল বডিতে এরকম কপার জরি আর সিলভার জরির মধ্যে কাজ আছে সম্পূর্ণ ইয়েটাই কুচবুটি আর টেম্পেল পাড় আছে, আর এরকম অল বডিতে এরকম কাজ বাই কালারের মধ্যে আসছে, খুব সুন্দর মানে মিষ্টি কালারগুলো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাই কালার। হুম হুম, একদম।
এটার প্রাইস আসছে মাত্র চারশো কুড়ি টাকা।
মানে একবার আসতেই হবে কোয়ালিটি যাচাই করতে গেলে।
হ্যাঁ, আসতেই হবে একবার কোয়ালিটি যাচাই করার জন্য আমাদের এখানে আসতেই হবে।
হুম হুম, একদম।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এরকম, এটা কিন্তু সম্পূর্ণটাই হাতে কাজ করা, অল বডিতে সিকোয়েন্স আর আঁচলটা এরকম লতা কাজ আসছে, এরকম হাতে কাজ করা, সম্পূর্ণটা এরকম কিন্তু হাতে কাজ করা, আর অল বডিতে এরকম সিকোয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আসছে মাত্র তোমার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা চলে আসবে।
এটাও একটা হ্যান্ডলুম খাদির মধ্যে আসছে, এরকম পাড়ের মধ্যে তোমার ঘোড়া কাজ করা, নকশা করা আসছে, আর অল বডি এরকম ত্রিভুজ লক্ষ্যবুটির কাজ এটা অল বডিতে, খুবই সুন্দর লাল সাদা, মানে পয়লা বৈশাখ বিয়ে সব কিছুতে এগুলো পুজোর কাজে সব কিছুতেই পরা যাবে।
হুম হুম, হোয়াইটের উপরে রেড।
হ্যাঁ, হোয়াইটের আর রেডের মধ্যে খুবই ম্যাচিং সুন্দর। এটা একটা জরির মধ্যে কপার জরির পাড়, মানে তাঁতের শাড়ি যেরকম নকশা পাড়ের মধ্যে আসে সেরকম পাড় করা হয়েছে, খুবই সুন্দর একদম তাঁতের শাড়ি ডিজাইনের।
হুম হুম, একদম খুবই সুন্দর।
এরকম গ্রে কালার আর গ্রে আর মেরুনের সঙ্গে খুব সুন্দর ম্যাচিংটা। এটার প্রাইস আসছে মাত্র তোমার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র।
এটা একটা হ্যান্ড খাদির মধ্যে হ্যান্ড প্রিন্ট করা, একদম খুবই সুন্দর গ্রাম্য প্রিন্ট এরকম আঁচলে, আর অল বডিটা এরকম আসছে
আচ্ছা, একদম হুম হুম। আচ্ছা, বাই কালার রয়েছে।
বাই কালারের মধ্যে, খুব সুন্দর হোয়াইটের মধ্যে একদম লাইট একটা হালকা হলুদের মধ্যে খুব সুন্দর মানে শাড়িগুলো, আর এত সফট গরমে পরে এগুলো খুবই আরামদায়ক।
হুম, এটা খুবই সুন্দর একদম। হুম। আচ্ছা,
তারপরে আমি কিছু শাড়ি দেখাচ্ছি ছাপার শাড়ির মধ্যে। এগুলো আসছে মলমলের মধ্যে, কেন গরম পড়ে গেছে সামনে মানে পয়লা বৈশাখ ঈদের মানে যারা দেয়া থাওয়ার ইয়ে করবেন তাদের জন্য তো খুব মানে সব রকমের ওই শাড়ি লাগে, তা তাদের জন্য এগুলো ছাপার শাড়ি রয়েছে মলমলের মধ্যে।
মলমলে। হুম হুম। অবশ্যই অবশ্যই।
এগুলো আছে আড়াইশো টাকা করে, এগুলো আছে আড়াইশো টাকা করে, এগুলো আসছে আপনার তিনশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, মানে সব রকম মধ্যে শাড়ি।
সব রকম ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এটা আসছে সাড়ে তিনশো টাকা, এটা আসছে চারশো তিনশো আশি টাকার মধ্যে, সব রকমের মধ্যে কিছু পেয়ে যাবে শাড়ি। আরও যারা দান ধানের মধ্যে করতে যান, ঈদের যারা দান ধ্যান করতে যান তাদের জন্য আমাদের কাছে একটা পঁয়ষট্টি টাকার একটা শাড়ি আছে, মানে পিস পঁয়ষট্টি টাকা, ওটা দশ পিসের বান্ডিল, ওটা বান্ডিল ধরে নিতে লাগে।
আচ্ছা।
আরেকটা আছে তো আপনার একশো তিরিশ টাকা, সেটাও বান্ডিল ধরেই নিতে লাগবে, খুবই সুন্দর হ্যান্ড প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
আর আমি মানে আমাদের এখানে সব কিছু মানে সিল্ক আইটেম, শুধু এই নয় সিল্ক আইটেম, প্রচুর সিল্ক আইটেম পেয়ে যাবেন যে যেরকম নিতে চায়, মানে দামি কমা পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে প্রচুর সুন্দর সুন্দর ভ্যারাইটি মানে সিল্ক আইটেম আছে। এটা আস চলে আসছে সাড়ে তিনশো টাকার মধ্যে ভুটা বেনারসি, খুবই সুন্দর কাঞ্জিবরণ আছে, পাশমিনা, মানে প্রত্যেকটা মানে আমি এত ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে সব কিছু খুলে দেখা, পরের ভিডিওতে আমি আবার সিল্ক আইটেম খুলে আপনাদের সুন্দর করে দেখাবো, মানে যে যেরকম নিতে চায় সব রকম পেয়ে যাবেন।
এটা ভুট্টা ব্যানার্জি। হুম হুম, অবশ্যই অবশ্যই।
বেনারসি মানে এ টু জেড সব কিছু পেয়ে যাবেন এখানে।
আচ্ছা।
তারপরে তার সাথে আমাদের বেড কভার, নাইটি, গামছা সব কিছু পেয়ে যাবে, সায়া ব্লাউজ সব কিছু পেয়ে যাবেন এখানে।
হুম হুম, প্রচুর ভ্যারাইটি রয়েছে, বেড কভারে দেখাই যাচ্ছে।
তা ভিডিওটা আমি আজকে আর বেশি বড় করছি না, আমাদের ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ যে আমাদের স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো।
আচ্ছা।
এবার প্রত্যেকটা দামেরও আরও কম দামের মানে শাড়ি আপনার পেয়ে একশো ষাট টাকা থেকে আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম। আমি সব কিছু দেখাতে পারছি না আজকে, আপনার যারা নাকি চৈত্র সেলের শাড়ি নিতে চান বা ব্যবসা করতে চান। এবং আরেকটা কথা আমি বলি, মানে আমার শারীরিক মানে অসুবিধার জন্য আমি ব্যবসাটা আর টিকিয়ে রাখতে পারছি না। যদি কেউ মনে করেন যে মানে সম্পূর্ণটা কেনাকাটা করবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আজকে ভিডিওটা আমি শেষ করছি, নমস্কার।